মা জগদ্ধাত্রীর আরাধনায় মেতে উঠেছে বহরমপুরবাসী। শহরের একাধিক জায়গায় জগদ্ধাত্রী পুজোর আয়োজন করা হয়। তার মধ্যে অন্যতম বহরমপুরে পুরনো হসপিটাল সংলগ্ন এলাকার আবেগের উদ্যোগে আয়োজিত জগদ্ধাত্রী পুজো। মঙ্গলবার মহাসপ্তমী থেকে সমারোহের সঙ্গে পুজোর আয়োজন করা হয়। প্রতিদিন সন্ধ্যায় আয়োজিত হবে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান। এই পুজোকে কেন্দ্র করে উচ্ছ্বসিত এলাকাবাসী।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. কথায় আছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর দুর্গাপুজো কালী পুজোর পর এবার মা জগদ্ধাত্রীর আরাধনায় মেতে উঠেছে বহরমপুরবাসী। কথিত আছে মহাপৃথিবী, গ্রহ নক্ষত্র সহ বিশ্ব ব্রহ্মাণ্ড, এই মহাজগৎকে যিনি ধারণ করে আছেন তিনিই মা জগদ্ধাত্রী। বহরমপুর শহরের একাধিক জায়গায় জগদ্ধাত্রী পুজোর আয়োজন করা হয়। তার মধ্যে অন্যতম বহরমপুরের পুরনো হসপিটাল সংলগ্ন এলাকায় আবেগের উদ্যোগে আয়োজিত জগদ্ধাত্রী পুজো। মঙ্গলবার মহাসপ্তমী থেকে সমারোহের সঙ্গে পুজোর আয়োজন করা হয়। প্রতিদিন সন্ধ্যায় আয়োজিত হবে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রসাদ বিতরণ। এই পুজোকে কেন্দ্র করে উচ্ছ্বসিত উদ্যোক্তা সহ এলাকাবাসীরা।
আমাদের পাঁচ দিন সাংস্কৃতিক সন্ধ্যা আছে, আর আমরা পথ চলতি লক্ষ্যে চার দিন ধরে প্রসাদ খাওয়াবো, প্রায় চার থেকে পাঁচ হাজার লোক। আর আমাদের মণ্ডপ সাজিয়েছি আমাদের সাধ্যমতো, আর লাইটের ব্যবস্থা আমরা করেছি কল্পনার মোড় থেকে হসপিটালের মোড় অবধি। আমরা চাইছি একটু প্রশাসনের সহযোগিতা, রাস্তাটা খুব ছোট, প্রশাসন যদি আমাদেরকে একটু হেল্প করে তাহলে এই রাস্তায় পুজো করতে আমাদের একটু সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারবো আমরা। ভবিষ্যতে এর থেকে বড় আমরা আরও কিছু করার পরিকল্পনা আমাদের আছে। আমরা গোটা দশ পনেরো জন আছি সক্রিয়ভাবে, আরও আমাদের সঙ্গে সহযোগিতা করছে পাড়ার লোকরা। আগামী দিন আমাদের স্বপ্ন তো আমরা দেখছি আরও বড় যাতে করা যায়।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.